এবারে ipl আসরে সানরাইজ হায়দ্রাবাদকে কোয়ালিফাই ম্যাচে কলকাতা কিং রাইডার্স কিন্তু একটা অন্য সিস্টেমে হারালো। তবে আমরা ভাবছিলাম যে হয়তো সানরাইজ হায়দ্রাবাদ সরাসরি ফাইনালে যাবে, বাট এদিকে কলকাতা কিং রাইডার্সের বোলিং অ্যাপটা আজকে কিন্তু অসাধারণ ছিল। যদি আপনারা ফুল ম্যাচটা দেখে থাকেন তাহলেই কিন্তু বুঝতে পারছেন যে বোলিং অ্যাপটা কত সুন্দর ছিল। যে মিচেল Starc কে 24 কোটি টাকা দিয়ে নেওয়া হয়েছিল, এক কথায় তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, সেই মিচেল Starc কিন্তু আজকে ভালো ভালো ব্যাটসম্যানকে উইকেট করেছে। প্রথমত সানরাইজ হায়দ্রাবাদ তাদের যে ব্যাটসম্যান আছে ট্রাভিস Head, তাকে নিয়ে মানে অনেকটাই কি তারা ভাবে যে এই ট্রাভিস Head যদি টেকে 5 ওভার 10 ওভার তাহলে তাদের রানের গতিটা বেড়ে যায়, কিন্তু এই ট্রাভিস Head কে কি এই মিচেল Starc বোল্ড করে ফেলেছে। সেক্ষেত্রে যখন ট্রাভিস Head বোল্ড হয়ে গেলেন তার সাথে সাথে অভিষেক শর্মা তিনিও কিন্তু উইকেট হয়ে গেছেন, তিনিও কিন্তু মাঠে থাকতে পারেননি এবং তার সাথে সাথে যে আরও যে বাকি ব্যাটসম্যানগুলো আছে তারাও কিন্তু তেমন রান করতে পারেনি। তবে এই প্যাট কামিংস তিনি কিন্তু একটু রান করেছিলেন এবং ক্লাসেন তিনি একটু রান করেছিলেন। তারপর একজন শুধু 50 পেয়েছে সানরাইজ হায়দ্রাবাদের, তিনি হচ্ছেন ত্রিপতি। এই যে তাদের ব্যাটিং লাইনটা আজকে কিন্তু আমরা দেখলাম খুবই দুর্বল একটা ব্যাটিং আপ, শুধু 160 রানের টার্গেট দিয়েছিল কলকাতা কিং রাইডার্সকে। এই ম্যাচটার মধ্যে যদি তারা 200 প্লাস রান করতে পারতো বা 180 প্লাস করতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা কন্টেস্ট হইতো এবং কি জেতার সম্ভাবনা থাকতো সানরাইজ হায়দ্রাবাদের। তবে কিন্তু এরকম একটা রান করতে পারেনি। এদিকে কিন্তু কলকাতা কিং রাইডার্সের তাদের বোলিং আপটা আজকে অন্যরকম ছিল, যেক্ষেত্রে ট্রাভিস Head যখন উইকেট হলো তার পরবর্তী ব্যাটসম্যানগুলো কিন্তু তারা সেভাবে এগিয়ে যেতে পারেনি। যদি ট্রাভিস Head থাকতো তাহলে কিন্তু অবশ্যই রানের গতিটা বেড়ে উঠতো। এক কথায় আমরা ভরসা করে থাকি যে এই যে সানরাইজ হায়দ্রাবাদ টিমটা, এরা প্রথমত তাদের ওপেনিং ব্যাটসম্যানকে নিয়ে বেশি ভরসা করে, তার লাস্ট যে মিডিল অর্ডার এবং ফিনিশিং ব্যাটসম্যান তাদের খুব কম। তবে কলকাতা কিং রাইডার্স কিন্তু এবারে একটা ভালোই পারফরমেন্সটি করে দেওয়া, যেখানে কলকাতা কিং রাইডার্স অনেক বছর থেকে কোয়ালিফাই করতে পারছে না বা ফাইনালে উঠতে পারতেছে না, সেই কলকাতা কিং রাইডার্স এবার কিন্তু ShreyasIyer এই প্লেয়ারটার ক্যাপ্টেন্সির মাধ্যমে কিন্তু তারা দুর্দান্ত একটা পারফরমেন্সটি ম্যাচ খেললো আজকে। এই ম্যাচটার মধ্যে তাদের যে বোলিং অ্যাপটা ছিল এটা কিন্তু অসাধারণ। যদি রানটা একটু 80, 190 বা 200 প্লাস হতো তাহলে কিন্তু কলকাতার জন্য একটা কি কঠিন সমীকরণ হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু তারা 160 রানের মধ্যে তাদেরকে অল আউট করে ফেলছে, এই কারণে তাদের ম্যাচটা জেতার একটা সহজ পদ্ধতি হয়ে গেছে। তবে এখন পর্যন্ত যে আমরা দুইটা টিম বাকি আছে, আরসিবি এবং রাজস্থান রয়্যালস, ওই ম্যাচের মধ্যে যারা জিতবে তাদের সেখান থেকে কিন্তু আবার একটা কি সুযোগ থাকবে। সেক্ষেত্রে আমরা দেখবো এবারে ipl কে ট্রফিটা জেতে। যদিও কলকাতা কিং রাইডার্স ফাইনালে গেল, তারপর কিন্তু ট্রফিটার অপেক্ষায় আছে যে কোনো একটা টিম। সো আমরা সেটার অপেক্ষায় থাকবো এবং সেই ম্যাচটা তো অবশ্যই দেখবো যে কে এবার ট্রফিটা নেয়। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি LIKE করবেন।